আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মাত্র পাওয়া আগামী 3 দিনের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। প্রিয় দর্শক, 30শে আগস্ট 2025 শনিবার থেকে আগামী 3 দিন দেশের 8 বিভাগের 64 জেলায় বাড়তে পারে বৃষ্টিপাত। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব 30শে আগস্ট 2025 শনিবার থেকে আগামী 3 দিনের আবহাওয়ার আপডেটে কি জানিয়েছেন বাংলার আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব শনিবার থেকে আগামী 3 দিন কেমন থাকবে আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং আপনার জেলার সঠিক আবহাওয়া জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন 30শে আগস্ট 2025 শনিবার থেকে আগামী 3 দিন সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর বিভাগের দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং গাইবান্ধা, রংপুর বিভাগের এসব জেলার কিছু কিছু জায়গায় 30শে আগস্ট 2025 শনিবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং আবহাওয়া অফিস জানিয়েছেন 30শে আগস্ট 2025 শনিবার থেকে পরবর্তী 2 দিন রংপুর বিভাগে একই রকম আবহাওয়া থাকতে পারে। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর এসব জেলায় 30শে আগস্ট 2025 শনিবার অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে পরবর্তী 2 দিন রবিবার, সোমবার একই রকম আবহাওয়া থাকতে পারে। তবে আবহাওয়া অফিস জানিয়েছেন 1 সেপ্টেম্বর চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, রাজশাহী বিভাগের 8 জেলার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট এবং সিরাজগঞ্জ জেলায় 30শে আগস্ট 2025 শনিবার কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবারের পর থেকে পরবর্তী 2 দিন একই রকম আবহাওয়ার সম্ভাবনা জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। প্রিয় দর্শক, খুলনা এবং বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা এসব জেলায় 30শে আগস্ট 2025 শনিবার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সাথে থাকতে পারে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টি। এবং আবহাওয়া অফিস জানিয়েছেন শনিবারের পর থেকে পরবর্তী 2 দিন একই রকম আবহাওয়া থাকতে পারে। তবে তৃতীয় দিন 1 সেপ্টেম্বর সোমবার এই বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। প্রিয় দর্শক, আবহাওয়া অফিস জানিয়েছেন 30শে আগস্ট 2025 শনিবার ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলা এবং আশেপাশের অঞ্চলের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সাথে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে বয়ে যেতে পারে দমকা হাওয়া।
এবং 30শে আগস্ট শনিবারের পর থেকে পরবর্তী 2 দিন একই রকম আবহাওয়া থাকতে পারে। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, বরিশাল বিভাগে 30শে আগস্ট 2025 শনিবার বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা এই জেলাগুলোর কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে থাকতে পারে বজ্র বৃষ্টি এবং দমকা হাওয়া। এবং 30শে আগস্ট 2025 শনিবারের পর থেকে পরবর্তী 2 দিন একই রকম আবহাওয়ার সম্ভাবনা জানিয়েছেন আবহাওয়া অফিস। তবে 1 সেপ্টেম্বর সোমবার এই বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই 4 জেলার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন 30শে আগস্ট 2025 থেকে পরবর্তী 3 দিন কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, সর্বশেষ জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। দর্শক, ঢাকা বিভাগের আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছেন 30শে আগস্ট 2025 শনিবার ঢাকা এবং গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী এবং শরীয়তপুর এসব জেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে থাকতে পারে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টি। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।